আজুজুন আকিম। এক তো আমি বৃদ্ধা মহিলা, আবার আমি বন্ধা। তাহলে বৃদ্ধা সেই হিসাবে আমার সন্তান হবে না, আবার বন্ধা সেই হিসাবে তো সন্তান হবেই না, আমার নাকি সন্তান হবে। আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন। নবী, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানরা ইযদাখালু আলাই, যখন ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, ফকালু সালামা, তারা ইব্রাহিম নবীকে সালাম দিলেন। ক্বালা সালামু, ইব্রাহিম নবী পাল্টা তাদের জন্য শান্তির দোয়া করলেন। কওমুম মুনকারুন, মনে মনে বললেন, এরা কারা, অপরিচিত লাগতেছে, এরা কারা? এটা ইব্রাহিম নবী মনে মনে বললেন, কওমুন, এমন এক জাতি, মুনকারুন, যারা অপরিচিত, এই অপরিচিত মানুষগুলা কারা? তো তিনি চিন্তা করলেন তারা মনে হয় মেহমান হবে, অতিথি হবে। ইব্রাহিম নবী তাড়াতাড়ি ভিতরে গেছে। ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। চুপে চুপে তাড়াতাড়ি স্ত্রীর কাছে গেলেন, সেখান থেকে একটা মোটা তাজা বাছুর ভাজি করে ফ্রাই করে মেহমানদের সামনে নিয়ে আসলেন। ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন। মেহমানদের সামনে খাবার রাখছে, রাখার পর মেহমানরা খায় না। এটা হলো 26 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠায় কথাগুলা 12 পারায় আছে। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, ইব্রাহিম নবী যখন দেখলেন মেহমানদের হাত খাবারের দিকে যায় না, তখন ইব্রাহিম নবী তাদেরকে বললেন, আলা তাকুলুন, আচ্ছা আপনারা খান না কেন, আপনারা খাবেন না? মেহমানদেরকে বললেন। ফাআউজাসা মিনহুম খিফা, মনে মনে একটু ভয়ও পাইছে ইব্রাহিম নবী, মনে মনে একটু ভয় পাইছে। ভয় কেন পেলেন? ওই জামানায় কোনো মেহমানের সামনে খাবার রাখলে তিনি যদি না খাইতেন, তখন মেজবান বুঝতেন সে মনে হয় আমার শত্রু। সাধারণত শত্রুরা মেহমানদারি গ্রহণ করতেন না। সেই সূত্রে ইব্রাহিম নবী মনে করলেন আমার সামনে যারা, তারা মনে হয় আমার শত্রু, এজন্যই তো আমি খাবার পরিবেশন করার পরেও তারা আমার খাবার গ্রহণ করতেছে না। তো ইব্রাহিম নবী বললেন, আলা তাকুলুন, আপনারা কি খাবেন না? মনে মনে ভয় পেলেন কেন? একটু আগেই বললাম, মনে হয় শত্রু। মেহমানরা ইব্রাহিম নবীর অবস্থা দেখে বুঝতে পারছে যে ইব্রাহিম নবী আমাদেরকে ভয় পাইতেছে। মেহমানরা বললেন, ক্বালু লা তাখাফ, আপনি ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই। এটা হলো 26 পারায়, 12 পারায় আছে। ইন্না উরসিলনা ইলা কওমি লুত, আমাদেরকে লুত নবীর জাতির কাছে পাঠানো হয়েছে, আমাদেরকে লুত নবীর জাতির কাছে পাঠানো হয়েছে, আপনি ভয় পাবেন না। ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম, তারা জানায় দিলেন ইব্রাহিম নবীকে, আমরা মানুষ রূপে মেহমান হয়ে আপনার বাসায় আসলেও আমরা মানুষ না, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম, তারা ইব্রাহিম নবীকে একটা জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিলেন যে আপনার স্ত্রী সারার একটা ছেলে হবে, তার নাম হবে ইসহাক। ফেরেশতারা সুসংবাদ দিয়ে দিলেন। فأقبلت امرأته في صرة فصكت وجهها وقالت عجوز عقيم। ইব্রাহিম নবীর বিবি সারা ঘরের ভিতরে আছে। তিনি যখন শুনলেন তার সন্তান হবে, গাল চাপড়াইতে চাপড়াইতে বাইরে আসছে। আয়েশা বলতেছে, আমার সন্তান হবে, আজুজুন আকিম, এক তো আমি বৃদ্ধা মহিলা, আবার আমি বন্ধা। এক হলো বৃদ্ধা, আবার বন্ধা। বন্ধা মানে তার সন্তান হয় না, আর আমি বৃদ্ধা, তাহলে বৃদ্ধা সেই হিসাবে আমার সন্তান হবে না, আবার বন্ধা সেই হিসাবে তো সন্তান হবেই না, আমার নাকি সন্তান হবে। ফেরেশতারা জবাব দিলেন, ক্বালু কাযালিকি ক্বালা রাব্বুক, সারাকে বললেন তোমার রব এমনটি বলেছেন, তোমার রব যা বলেছেন সেটাই হবে। এই বৃদ্ধা আর বন্ধা অবস্থায় তোমার গর্ভ থেকে আল্লাহর সন্তান ভূমিষ্ঠ করে আল্লাহর ক্ষমতা আল্লাহ দেখায় দিয়েছে। তাহলে এখান থেকে একটা শিক্ষা আমাদের গুরুত্বপূর্ণ, আল্লাহ সব পারে। বলেন সবাই, আল্লাহ সব পারে। বলেন, বন্ধা বৃদ্ধা তার গর্ভেও সন্তান দিতে পারেন কে? সূরা শুরা 49-50 নম্বর আয়াতে আছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। তিনি চাইলে কাউকে কন্যা সন্তান দান করেন, তিনি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা তাকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা বানাবেন। কি শিখলাম? ছেলে মেয়ে অথবা ছেলে মেয়ে উভয়টা, অথবা কিচ্ছু হবে না, ক্ষমতা কার? আল্লাহ। তাহলে মূল আলোচনায় ফিরে যাই। সারা বললেন, আমি বৃদ্ধা, আমি বন্ধা, আমার নাকি আবার ছেলে হবে, তাও নামও বইলা দিছে ইসহাক। ফেরেশতারা বললেন, হ্যাঁ তোমার রব বলেছেন, অতএব হতেই হবে, হবেই হবে, যেহেতু আল্লাহ বলছে। ইন্নাহু হুয়াল হাকিমুল আলিম। আল্লাহ মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী, আল্লাহ মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। আমরা টোটাল আলোচনা থেকে একটা বিষয় বুঝতে পারলাম, ফেরেশতারা ইব্রাহিম নবীর ঘরে মেহমান হয়ে আসার একটা উদ্দেশ্য আমরা পেয়ে গেলাম, সেটা হলো তার স্ত্রী সারার গর্ভে একটা সন্তান হবে, এই সুসংবাদ দেওয়ার জন্য। ইব্রাহিম নবী নবুয়তি বিচক্ষণতার মাধ্যমে পাল্টা আরেকটা প্রশ্ন করলেন ফেরেশতাদের, ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, ও প্রেরিত ফেরেশতাগণ, তোমাদের মূল উদ্দেশ্যটা কি একটু বলো তো। আমারে তো ছেলের সুসংবাদ দিলা, তোমাদের মনে হয় আরো কোনো উদ্দেশ্য আছে, একটু বলো তো। ইব্রাহিম নবী এটা বিচক্ষণতার মাধ্যমে বুঝছে। ফেরেশতারা বললেন, হ্যাঁ আপনি সঠিক ধরছেন, সুবহানাল্লাহ, আমাদের আরেকটা উদ্দেশ্য আছে। ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিম মুজরিমিন, আমাদেরকে পাঠানো হয়েছে এক অপরাধী সম্প্রদায়ের কাছে। এই অপরাধী সম্প্রদায় হলো আপনার ভাতিজা লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়। লুত নবীর জাতির কাছে আমাদেরকে পাঠানো হয়েছে। বিসমিল্লাহ। তাদের অপরাধ সূরা শুআরার 165 থেকে 69 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতাতুনা যুকরানা মিনাল আলামিন, তোমরা এই পৃথিবীর মধ্যে তোমরাই কেন এমন যে তোমরা খালি পুরুষের কাছে গমন করতে চাও? নাউজুবিল্লাহ বলেন।
ওয়াতাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম, আর তোমাদের জন্য আল্লাহ যে নারী সৃষ্টি করেছেন, স্ত্রী, তাদেরকে তোমরা ছেড়ে দাও, তাদের পরিবর্তে তোমরা পুরুষের কাছে কেন গমন করতে যাও? এগুলো তোমাদের কেমন বদ অভ্যাস। বাল আনতুম কওমুন আদুন, তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। ক্বালু লা ইল্লাম তানতাহি ইয়া লূতু লাতাকুনান্না মিনাল মুখরাজিন, তারা বলল, লূত, তুমি যদি এসব কথা বলা থেকে বিরত না হও তাহলে তুমি বহিষ্কৃতদের অন্তর্ভুক্ত হবা, মানে আমরা তোমাকে এলাকা ছাড়া করব। নাউজুবিল্লাহ বলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে থ্রেট দিছে, হুমকি দিছে। আল্লাহ এই জাতিকে ধ্বংস করার জন্য অপরাধ কি? তারা স্ত্রীর সাথে যে সম্পর্কটা স্থাপন করবে, নারীর পরিবর্তে এটা তারা পুরুষের সাথে স্থাপন করতে চায়। বলি নাউজুবিল্লাহ। এই অপরাধের কারণে ফেরেশতা আল্লাহ পাঠাইছে। তো ওই ফেরেশতারা ইব্রাহিম নবীকে বলতেছে, ইন্না উরসিলনা ইলা কওমিম মুজরিমিন, আমাদেরকে পাঠানো হয়েছে অপরাধী সম্প্রদায়ের কাছে। লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন, যেন তাদের উপর আমরা নিক্ষেপ করি শক্ত মাটির ঢিলা, পাথরের ঢিলা যেন তাদের উপর নিক্ষেপ করি। মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা লিল মুসরিফিন, প্রত্যেকটা ঢিলার মধ্যে আপনার রবের কাছে তাদের নাম চিহ্নিত করা আছে। সীমালঙ্ঘনকারীদের জন্য নামগুলো আপনার রবের কাছে চিহ্নিত করা আছে। বাস্তবিক অর্থে দেখা গেল প্রত্যেকটা ঢিলার মধ্যে যেই যেই কাফেরের নাম লেখা, ফেরেশতারা মারার পর প্রত্যেকটা চিহ্নিত ঢিলা গিয়ে ওই ওই কাফেরের উপর পড়ছে। তা আল্লাহ তাআলা বলেন, ফাখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন, এই সম্প্রদায়ের মধ্যে যারা ইমানদার ছিল তাদেরকে আমি আল্লাহ বের করে আনলাম। ইমানদার ছিল কে কে? লূত নবী আর তার দুই মেয়ে ছিল ইমানদার, এছাড়া সবগুলা বেঈমান হয়ে গেছে। জিবরিল আমিন কি করলেন? এদের উপর পাথর মারার পর ফেরেশতারা জিবরিল আমিন পুরা এলাকাটা আসমানে নিয়ে একটা আছাড় মারছে। মারার পর আল্লাহ তাআলা বলেন, এদেরকে আমি নিদর্শন হিসাবে রেখে দিলাম। বর্তমান death sea বা মৃত সাগর যেটা, সেই মৃত সাগর ওই যে লূত সম্প্রদায়ের হত্যা অবশেষ, তাদেরকে ধ্বংস করার পর যে ধ্বংসাবশেষটা বাকি আছে সেটাই হলো death sea বা মৃত সাগর। এই death sea বা মৃত সাগর হলো ওই যে লূত নবীর জাতিকে আল্লাহ ধ্বংস করেছে, সেই নিদর্শন এখনো মানুষকে দেখানোর জন্য আল্লাহ দুনিয়াতে রেখে দিয়েছে। তাহলে আজকের আলোচনার মৌলিক দুইটা কারণ পাইলাম, সেটা কি? ফেরেশতারা ইব্রাহিম নবীর কাছে আসার দ্বিতীয় কারণটা পেয়ে গেলাম। এক, সন্তানের সুসংবাদ দেওয়া। দুই, লূত নবী মানে ইব্রাহিম নবীর ভাতিজা লূত নবীর জাতিকে ধ্বংস করা। এই দুই উদ্দেশ্যে ফেরেশতারা মেহমান হিসাবে ইব্রাহিম নবীর কাছে আসছে।